আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই জানো কৃত্রিম বুদ্ধিমত্তা এসেছে। আগামী পৃথিবী প্রযুক্তি, পরিবেশ ও সামাজিক ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। বন্ধুরা, আর্টিফিশিয়াল ইন্টিলিজ্যান্স নাম শুনলেই খুব কটমট মনে হলেও সাদামাটা ভাষায় মেশিনকে নির্দিষ্ট কিছু কমান্ডের মাধ্যমে নিজের থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করার কাজের নাম হলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টিলিজ্যান্স। বন্ধুরা, প্রযুক্তিগত অগ্রগতির ফলে আমাদের দৈনন্দিন জীবন, কর্মক্ষেত্রে ও স্বাস্থ্যসেবায় বিপুল পরিবর্তন আসতে পারে। বিশেষজ্ঞদের মতে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টিলিজ্যান্স, রোবোটিক্স ও স্বয়ংক্রিয় যানবাহনের ব্যবহারে ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এআই এবং রোবোটিক্স শুধুমাত্র শিল্পক্ষেত্রে নয়, আমাদের ঘরোয়া কাজেও স্বয়ংক্রিয়তা আসবে। বন্ধুরা, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে জিনোম এডিটিং এবং ব্যক্তিগতকৃত চিকিৎসা প্রযুক্তি উল্লেখযোগ্য উন্নতি করবে। রোগ নির্ণয় এবং চিকিৎসায় এ ধরনের প্রযুক্তির ব্যবহার মানুষকে দীর্ঘায়ু ও সুস্থ জীবন দান করতে পারে। বন্ধুরা, পরিবেশগত পরিবর্তনও আগামী দিনে গভীর প্রভাব ফেলবে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বৃদ্ধি পাবে। পরিবেশের সুরক্ষার জন্য দেশে বিশ্বব্যাপী পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির বিকাশ প্রয়োজন হবে। তাছাড়া সমাজ ও অর্থনৈতিক ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন ঘটবে। অটোমেশনের কারণে অনেক প্রচলিত কাজের ধরন বদলাবে এবং নতুন ধরনের কাজের সুযোগ সৃষ্টি হবে। সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য কমানোর প্রচেষ্টা বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন দেশ ও অঞ্চলের উন্নয়নশীল এবং উন্নত দেশগুলির মধ্যে সম্প্রীতির সম্ভাবনা বাড়বে। বন্ধুরা, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও প্রযুক্তিগত ও গ্লোবালাইজেশনের কারণে সম্পর্ক আরও জটিল হতে পারে। নতুন প্রযুক্তি এবং আন্তর্জাতিক বাণিজ্যের বৃদ্ধির ফলে বিভিন্ন দেশগুলির মধ্যে সহযোগিতা ও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। মানুষের দৈনন্দিন জীবনের ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন আসতে পারে। ভার্চুয়াল বাস্তবতা এবং মেটাভার্সের মতো নতুন ধারণাগুলি মানুষের জীবনের অংশ হয়ে উঠতে পারে। প্রযুক্তির এই অভাবনীয় অগ্রগতির ফলে ভবিষ্যতের পৃথিবী কেমন হবে তা সময় বলে দেবে। তাই এই পৃথিবী তবে এই পরিবর্তনগুলি আমাদের জীবনকে উন্নত করার পাশাপাশি নতুন চ্যালেঞ্জও তৈরি করবে। তাই আমাদের প্রস্তুত থাকতে হবে এবং যথাযথভাবে এই পরিবর্তনগুলির মোকাবেলা করতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।